আপনারা অবশ্যই জানেন, আজকে জাতীয়তাবাদী কৃষক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে শাহজালাল শাহপরান রহমতুল্লাহর পুণ্যভূমি বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী খ্যাত দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট নগরীতে জাতীয়তাবাদী শক্তির অন্যতম সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার পক্ষ থেকে সকলকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আধুনিক বাংলাদেশ স্থপতি, দ্বিতীয় মুসলিম বিশ্বের মহান নায়ক, লক্ষ কোটি মানুষের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যে জিয়াউর রহমানের মধ্য দিয়ে বাংলাদেশ আজকে সুপ্রতিষ্ঠিত হয়েছে। আমরা প্রিয় নেতৃবৃন্দ, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শবাহী জাতীয়তাবাদী কৃষক দলের বর্ণাঢ্য র্যালি শেষে আজকের সমাবেশে, আজকের র্যালিতে সকল উপস্থিত হওয়ার জন্য জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট নগরীর মহানগর কৃষক দলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করব প্রিয় নেতৃবৃন্দ, আমরা আশা করব আগামী দিনে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট নগরীর 42টি ওয়ার্ড থেকে আজকে যারা এসেছেন এবং ছয়টি থানা থেকে যারা এসেছেন, বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, সকলকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট মহানগর কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করব আগামী দিনে কৃষক দল এই নগরীতে একটি শক্তিশালী সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করে আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মুক্ত হয়েছেন, কিন্তু আজও আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজও নির্বাসিত রয়েছেন। আজকের এই সরকারের কাছে আজকের এই সভা থেকে দাবি জানাবো, অবিলম্বে তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকের এই সভা থেকে দাবি জানাচ্ছি এবং কৃষক দলের সর্বস্তরের নেতাকর্মীদের উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই